আজকে আজকে উপাস?
আজকে উপাস। হ্যাঁ, সারাদিন অহন অহন।
অহন খিদে লাগেনি?
হ, না, খিদা লাগে না, খালি একটু জল খান।
কৃষ্ণের এবার কততম জন্ম? জন্ম
সেটা তো মনে নাই।
মনে না। krishna কোন যুগে আবির্ভূত হন?
krishna কলি যুগে।
কোন যুগে আবির্ভূত হন krishna?
krishna এই ত্রেতা যুগে।
বসুদেব আর কি জানি দেবকী।
দেবকী। আর বলরামের পিতামাতার নাম কি? তো শুধু ভক্ত সজ্জন, তো দেখতে পাচ্ছেন আমাদের শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির ইস্কন নারায়ণগঞ্জের পক্ষ থেকে শ্রী শ্রী জন্মাষ্টমীর অভিষেক এবং প্রসাদের আয়োজন করা হয়েছে। তো ভক্তরা অভিষেক করিয়ে এখন প্রসাদের লাইনে দাঁড়িয়েছেন। তো এখন আমরা ভক্তদের মুখে শ্রবণ করবো তাদের এই জন্মাষ্টমী ব্রত করে কেমন অনুভূতি হচ্ছে, জন্মাষ্টমী ব্রত করে কীরকম আনন্দিত এবং খুশি হয়েছেন এবং প্রসাদ পেয়ে তারা কতটা আনন্দিত। হরে krishna মাতাজি, হরে krishna.
হরে krishna.
জন্মাষ্টমীর ব্রত করেছেন আজকে আপনি?
হ্যাঁ, হ্যাঁ।
জন্মাষ্টমীর ব্রত করেছেন? অভিষেক করেছেন?
হ্যাঁ।
সকাল থেকে কিছু খাননি?
না,
কিছু খাননি। তো আজকে কার জন্মদিন?
আজকে krishna জন্মাষ্টমী।
কৃষ্ণের জন্মাষ্টমী। তো কৃষ্ণের প্রণাম মন্ত্রটা বলেন একটু।
শ্রীকৃষ্ণ হে krishna চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী না শ্রীকৃষ্ণ হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপত্র গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে।
প্রতিদিন মনে হয় বলেন না মন্ত্রটা?
হ্যাঁ, হ্যাঁ বলি, মানে একটু
প্রতিদিন মনে হয় বলেন না? একটু উল্টা পাল্টা হয়ে গেছে তাই। ঠিক আছে, সামনে যান, প্রসাদের লাইনে যান। হরে krishna মাতাজি, হরে krishna, হরে krishna.
krishna.
এই জন্মাষ্টমী উপলক্ষে প্রসাদ পেতে আসছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
সারাদিন কি প্রসাদ পাইছেন না পাননি কিছুই?
এখনো পাইনি।
এখন পাবেন, লাইনে দাঁড়িয়ে আছেন, কষ্ট করে আরেকটু সামনে গেলে প্রসাদ পাবেন, তাই তো? তো এই যে কৃষ্ণের আছে এবার কততম আবির্ভাব তিথি?
5250।
5250। ধন্যবাদ। হরে krishna প্রভু, হরে krishna.
হরে krishna.
প্রভু, আজকে কি অনুষ্ঠান উপলক্ষে আসছেন এখানে?
জন্মাষ্টমী উপলক্ষে আছে।
জন্মাষ্টমী উপলক্ষে। তো আজকে কি সারাদিন আপনি ব্রত ছিলেন?
ও ছিলাম।
সারাদিন কিছু খাননি?
না না,
অসংখ্য ধন্যবাদ প্রভুকে। তো জন্মাষ্টমীর অভিষেক করিয়েছেন?
করিয়েছি।
অসংখ্য ধন্যবাদ। তো এখন আপনি প্রসাদের লাইনে দাঁড়িয়েছেন, তাই তো? তো আমাদের এই যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, krishna কোন যুগে আবির্ভূত হন?
krishna কলি যুগে।
কোন যুগে আবির্ভূত হন krishna?
krishna এই ত্রেতা যুগে।
ত্রেতা যুগে। প্রভু, krishna কোন যুগে আবির্ভূত হন?
দ্বাপর।
দ্বাপর যুগে। অসংখ্য ধন্যবাদ প্রভুকে। হরে krishna.
হরে krishna.
কি অনুষ্ঠান আজকে?
আজকে জন্মাষ্টমী krishna.
জন্মাষ্টমীর কি করতে হয়? ব্রত করতে হয়। ব্রত করছেন আজকে?
পালন করে, ব্রত পালন করতে হয়। হ্যাঁ,
ব্রতর পরে এখন কি করবেন? লাইনে দাঁড়িয়েছেন কেন?
প্রসাদ পাওয়ার জন্যে।
তো এই যে কৃষ্ণের প্রণাম মন্ত্রটা বলেন।
krishna হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা।
অসংখ্য ধন্যবাদ। যান, সামনে যান, আপনারা বলতে পারবেন, বুঝতে পারছি। হরে krishna মাতাজি, হরে krishna. উপবাস আছেন?
krishna হ্যাঁ ভাই, হ্যাঁ।
এই যে সারাদিন না খেয়ে আছেন, অনেক বয়স হয়েছে, ও অনেক বয়স হয়ে গেছে, এখনো না খেয়ে আছেন?
অন্তরি না, অন্তরি সত্য কথা।
আজকে আছেন?
পূজা দিয়ে আইলাম।
আজকে আছেন উপবাস?
হ্যাঁ, আজকে উপাস।
আজকে আজকে উপবাস?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন অহন।
কখনো খিদে লাগেনি?
অহন হ। না, খিদা লাগে না, খালি একটু জল খাওয়ানো তৃষ্ণা ধরছে, আর কিছু না, আর কিছু না।
হরে krishna.
হরে krishna.
কি অনুষ্ঠান আজকে?
জন্মাষ্টমী।
জন্মাষ্টমী। আর কার জন্ম?
ভগবান শ্রীকৃষ্ণের জন্ম।
কৃষ্ণের জন্ম। তো কৃষ্ণের পিতামাতার নাম কি?
বসুদেব আর কি জানি দেবকী।
দেবকী। আর বলরামের পিতামাতার নাম কি জানেন না? হরে krishna.
হরে krishna.
মাতাজি, এই যে লাইনে দাঁড়িয়েছেন প্রসাদ নেওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ।
কি উপলক্ষে?
কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে।
সারাদিন কি করছেন?
উপবাস।
উপবাস। তো এই যে আছে, অসংখ্য ধন্যবাদ। তো এই যে জন্মাষ্টমী উপলক্ষে আজকে জন্মাষ্টমী অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, তো এই যে কৃষ্ণের এবার কততম জন্ম?
সেটা তো মনে নাই।
মনে নাই? অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, হরে krishna.
হরে krishna.
আজকে কৃষ্ণের কার জন্মদিন আজকে?
আজকে শ্রীকৃষ্ণ।
কৃষ্ণের প্রণাম মন্ত্র বলেন।
প্রণাম।
কৃষ্ণের প্রণাম মন্ত্র জানেন?
শ্রীকৃষ্ণের মন্ত্র
জানেন না? তো মাতাজির জানা নাই, দুঃখিত। হরে krishna. তো মাতাজি হরে krishna.
krishna.
আজকে কি অনুষ্ঠান?
আজকে আমাদের শুভ জন্মাষ্টমী।
জন্মাষ্টমী, কৃষ্ণের জন্মাষ্টমী। তো কৃষ্ণের প্রণাম মন্ত্রটা একটু বলবেন?
বলো হে krishna.
হরে রাম হরে রাম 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 হরে
হরে krishna. এই যে লাইনে দাঁড়িয়েছেন কিসের জন্য?
প্রসাদের জন্য, মহাপ্রসাদের জন্য।
মহাপ্রসাদ। তো এই যে কি উপলক্ষে প্রসাদ?
মহাপ্রসাদ। হ্যাঁ, কি বলে?
কি উপলক্ষে? কি উপলক্ষে?
শ্রীকৃষ্ণ ভগবান জন্মাষ্টমীর অনুকল্প প্রসাদ।
এবার কৃষ্ণের কততম জন্মাষ্টমী জন্মোৎসব?
তা জানি না বাবু।
জানা নাই? অসংখ্য ধন্যবাদ। হরে krishna.
কত?